বন্ধুরা, আমরা আমার বন্ধু ওর গরু কিনবো বলে আপনাদেরকে একটা পোস্ট করেছিলাম। আমরা গরু কিন্তু কেনার উদ্দেশ্যে চলে আসছি। এই গরুটা আমরা একটু দেখতেছি। মামা আসছে ঝিনাইদহ এলাকা থেকে। আমরা গরুটা দেখতেছি, লাল কালারের শাহিওয়াল বাছুর, সম্ভবত দুই দাঁত না?
জি।
আচ্ছা,
এটা কত যাচ্ছেন মামা দাম?
এটা বেশি চাবো না, যেহেতু হচ্ছে আমার পোষা গরু তো, এটা আমার কিনা কিনা না, ছোট্ট বাছুর মতো নিয়েছি, 60,000 টাকা দিয়ে নিয়েছিলাম, বুঝছেন?
হ্যাঁ,
আচ্ছা,
কি
এখন আমি চাচ্ছি 140।
কাছে আসেন মামা, দূর থেকে ভালোবাসা হয় না, কাছে আসেন। তো বেচা বিক্রি কেমন করবেন বলেন তো?
এখন আমি বললাম, আপনারা বলেন।
আমরা বললে হবে মামা? আপনি একটু ভেঙে ভেঙে বলেন।
বলেন না, আর ভাঙা এখন 2 4 5 ভাঙা এতটুকু আমি বেশি ডিফারেন্স রাখিনি, আমি দেওয়ার জন্য বা আপনারা নেবেন এই জন্য আমি বলতেছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এটা 4 মনের উপরে যাবে।
এটার ওয়েটটা কতটুকু হবে? 4 মণ যাবে এটা?
যাবে।
না 130 কেজি যাইতে পারে মনে হইতেছে আমার কাছে।
কি কন আপনি?
4 মণ যাবে না, 3.75 মণ হতে পারে।
গতবার যেটা কিনেছিলাম এর থেকে একটু বড় ছিল।
এটার থেকে লম্বায় লম্বায় মনে হয় একটু বড় ছিল না
হ্যাঁ হ্যাঁ, ওভারঅল আর কি, ওভারঅল লম্বা বড় হলে তো ওভারঅল আর কি সব জায়গায়।
ওভারঅল? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওইটা আরেকটুই ছিল, সামনের সাইডটা আরেকটু হেভি ছিল।
হ্যাঁ হ্যাঁ, হেভি ছিল আর কি, হ্যাঁ ভারী ছিল আর কি। হ্যাঁ,
ওই চামড়াটা একটু টানুন তো কলার, না না না,
এটা না, চামড়া দিতে হয়, হ্যাঁ এই জায়গায় টান দিতে হয়। দেখি,
কয়টা আছে ভাই?
লুজ। এটা আপনি আরো পালতে পারতেন, আরো বড় হইতো গরু, বুঝতে পারছি।
হ্যাঁ পারতাম
তো মামা বলেন তো একটু, আপনি কেমন কি হলে এটা আশা করতেছেন ছাড়বেন বলেন তো? নিব, নেওয়ার জন্য বলতেছি।
আমি।
হ্যাঁ বলেন।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে একটাই দাম বলে দিব। আপনাদের এক না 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 না, আমি 40 বলছি না, আপনি 5,000 কম দেবেন, আমি 35-এ গরু দিয়ে দিব।
আপনার সেটা আপনার ইচ্ছা, আপনি হ্যাঁ
আমি আপনার 110 দিব।
না
না ওরে বাবা।
মামা শোনেন শোনেন আমার কথাটা বলি। আমরা এইখান থেকে গরু কিনি, আমাদের মধ্যে অনেকগুলো গরু কিনা হয় বুঝছেন।
হুম, জি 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 জি,
আমরা এইখান থেকে একটা দুইটা কিনি, আবার আমরা গাবতলী থেকে কিনি।
আচ্ছা,
আমার বন্ধু যেই দামটা বলছে এটা সে গাবতলী স্টাইলে দাম বলছে।
ও আচ্ছা,
এখানের মানুষ হইলে কেমনে বলতো জানেন? 85, 90, 95, 1 লাখ, 1 লাখ 5, 1 লাখ 10।
এসে দেখতেছি।
আর ও একবারে বলছে 1 লাখ 10।
শোনেন,
বলেন, সে কিন্তু বুঝা বলছে, গাবতলী স্টাইলে বলছে,
নেওয়ার জন্যই তো বলছে, বুঝলেন না?
হুম হুম,
নেওয়ার জন্যই বলছে।
একবারে রেট বলে দিছে, ভাঙতে পারতো না 95, 1 লাখ এভাবে বলে কিনা মানুষ এমনি বলেন।
আমি কিন্তু বলে দিছি আরাম ফিক্স, ফিক্স আরাম বলে দিছি, আমি 40 কোনো ডিফারেন্স বলিনি। আর যেহেতু 5 ভাঙিস না, আমি ওই রেটেই বেচবো।
হুম, আচ্ছা আপনি ফাইনাল বলেন তো কি?
না, ফাইনালি বলে দিছি আমি 35।
35? 35-এর নিচে বেচবেন না?
না না না, আমি এটা আমি নিয়ত করে আসছি, এটাই আমার মানে বাড়িতেই এই গরু মানে দাম হয়েছিল আর কি।
এটা মামা কেমনে হয় 35-এর নিচে? হ্যাঁ।
আমি তো ওইভাবে ব্যবসাদার নাই, বুঝছেন।
কি ও এটা পছন্দ করছে? এই যে লালটা অনেক সুন্দর তো, দেখো।
আচ্ছা মামা, তাইলে আপনি যদি কিছু না কমান তাইলে তো আসলে কঠিন হয়ে যায় জিনিসটা।
না,
এটা লাইট মারা তোমার পছন্দ হচ্ছে এটা।
গরু একের গরু হবে, আমি নিজে হাতে পড়ছি গরুটা,
গরু এমনিতে সুন্দর, কিন্তু 1,35,000 টাকা ফিক্স এই গরুটার জন্য আসলে আমাদের জন্য বাজেট একটু টাফ হয়ে যায়। কি বলেন ভাই, কেমন কি দেখলেন, কেমন মনে হয়?
গরু আছে খারাপ না, ভারী আছে এমনি।
আচ্ছা ঠিক আছে।
একটু উঠতেই হবে।
আমি আপনার নিয়ে দাম বলে দিচ্ছি,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বুঝতে পারছি।
1000 টাকা কি এটা কম?
নাই বুঝছেন।
1000 টাকা তো কম। 1000 টাকা কমাইলে আপনাদের 30 দিতে পারলে 30-এ দিয়ে দিত।
না না না, আমি চাইলে তো এরকম চাইতে পারতাম 60, চাইলে তো 60 চাইতে পারতাম,
1000 টাকা কি কম করছে?
হ্যাঁ, আপনি
70 চাইতে,
চাওয়া দিয়েই তো হয় না।
বিবেক করেই চাইছেন, ঠিক আছে।
ঠিক আছে না?
ঠিক আছে।
হ্যাঁ, আপনি বিবেক করেই চাইছেন, ঠিক আছে। বাট আমরা মার্কেট রেট অনুযায়ী বা আমরা গাবতলী থেকে গরু কিনি ওই অনুযায়ী বলছি, আনুমানিক একটা গেস করছি। আপনি যেটা বললেন ওটার সাথে মিলে আছে কতটুকু মাংস হইতে পারে। সবাই তো চিন্তা করে আসলে কোরবানি দিবে, কিছু তো ব্যাপার স্যাপার থাকে, ওজনেরও কিছু ব্যাপার স্যাপার থাকে, তো ওই চিন্তা করেই বললাম আর কি। আপনি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না না, আমি বলতেছি আপনাদের নেওয়ার জন্য, আমি ধরে রাখবো না এই জন্য যে আপনাদের
মামা আমার কাছে আপনি একটা গরু দেন, আপনার আরো গরু বিক্রি হবে। ঠিক আছে, আপনার এটা দেখলে মানুষ তখন আপনার কাছে আসবে।
ওই যে আমি বললাম আমি 35 1000 টাকা আমি স্যাক্রিফাইস করতে পারি, এটা আমার বাড়ির গরু এর জন্য।
35। আচ্ছা
আর যদি আমি গরুটা কিনে নিয়ে আসতাম, তাইলে আমি এটুকু ছাড়তে পারতাম না, কারণ একটা গরু খরচ আছে। এই আমি ছোট গরু কিনছি, কিনে অতটুকু বানাইছি।
কত হইছে? 47।
কি কর, এই গরু 147 দিয়ে কিনে
ভাই কত হইছে? খুব সুন্দর গরু। এটি তো গতকালকে মানুষ 80-90 করে নিছে।
ভাই ভাই একটু ভিডিও করেন।
কেমন ভাই, কি বুঝতেছেন বাজারের অবস্থা কেমন?
হ্যাঁ, বাজার ঠিক আছে, মোটামুটি ভালো আছে, মোটামুটি দাম চলে আর কি,
বাজারের অবস্থা মোটামুটি ঠিক আছে
দাম দর ঠিক আছে। গরু কোনটা নিলেন?
ঠিক আছে। গরু আমরা
দুইটা?
না, আমাদের সামনেটা,
একটা নিয়েছি 1,47,000 টাকা।
47-এর সামনেরটা যেটা
সামনেটা 1,47,000, মানে দাম এমনি আছে, একটু বুঝাই না করতে পারে,
জি জি জি, সামনে 1,47,000 দাম আছে, মানে মোটামুটি ঠিক আছে, বেশিও না কমও না, মানে চলে আর কি।
চলে। আচ্ছা
মানে একটু
হ্যাঁ, এখন তো
আজকে
দামাদামি
গরুর দাম
কি
করে নিলে ভালো
দামাদামি
দেখে গরুটা পছন্দ করলেন?
হয়।
গরুটা কালারটা দেখে সুন্দর, একটু দেশি গরু, কোরবানির গরু, কালারটা দেখে নিছে আর
কোরবানির গরু তো কালার এইসব।
ব্লগ করে যে স্যার।
কি। কালারটার জন্য একটু দাম বেশি নিছে, কিন্তু আমার পছন্দ হয়েছে গরুটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন এলাকা থেকে আসছেন ভাই?
আমরা আসছি মান্ডা থেকে, মুগদা মান্ডা।
ওরে বাবা, অনেক দূর যেতে হবে তো, হেঁটে হেঁটে চলে যাবেন?
হ্যাঁ, গরু নিয়ে অনেক দূর। জি, হেঁটে হেঁটে আবার চলে যাবো।
আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য শুভকামনা রইল।
ঠিক আছে, শুভকামনা, ঈদ মোবারক।
আল্লাহ হাফেজ, ঈদ মোবারক। Thank you, thank you.
Eid Mobarak.
বন্ধুরা, ঈদের আমেজ কিন্তু শুরু হয়ে গেছে।
না না,
আঙ্কেলরা সবার শেষে নিতে হবে।
তোমাকে জিজ্ঞেস করবে
ঈদের আমেজ কিন্তু শুরু হয়ে গেছে মেরাদিয়া গরুর হাটে। এই আজকে বৃহস্পতিবার, তাও রাতের বেলা কিন্তু ভালো গরু সেল
এই মাইক দিয়ে কি হয়?
এটা যে
হচ্ছে। পাওয়ার হাউস রোডে কিন্তু মনে হয় আরেকটা বড় গরু বিক্রি হয়ে গেছে। আমার গরুটা দিকে, ওরে বাবারে, বিশাল সাইজের গরু, বিশাল বড় গরু, খুব সুন্দর গরু, খুব সুন্দর। Bangladeshi Reviewer Hridoy YouTube. ভাই কত নিল গরুটা? ও দাম চলতেছে, আচ্ছা দাম চলতেছে, এটা বিক্রি হয় নাই, দাম চলতেছে। সম্ভবত এই হাসিল ঘরের সামনে যে গরুটা, এইটা বিক্রি হয়েছে। এটা একটু দেখি আমরা, এই গরুটা কেমন কি দামে বিক্রি হইলো। ভাই এটা বিক্রি হয়েছে? কততে হইলো ভাই? হয়েছে, বিক্রি হয়েছে? ও নামাইলো মাত্র, আচ্ছা। এই মামা এটা কততে হইলো? 1,55,000। সুন্দর হয়েছে গরু, 1,55,000 টাকা, সুন্দর। দেখ এদিক দিয়ে দেখা শুরু কর, তারপর আমরা ডান দিকে যেতে পারি, ভিতরে যেতে পারি, সমস্যা নাই। এদিকে যা, এদিকে যা, যেদিকে খুশি ওদিক যা, এদিক থেকে দেখা শুরু কর। এই ফার্স্টে ছোট লাইন আছে, এই ছোট লাইন থেকে আমরা শুরু করি দেখা, সমস্যা নাই।
এইগুলো কথা হতে পারে।
অনেক দাম।
এইটা আর
এগুলি দেখতো এই লাইনে পছন্দ হয়
তোমরা গরু কিনছো?
না?
তাহলে কি হলো?
না একটু বেশি, একটু ছোট হয়ে যায় না লালটা, ঠাসা আছে যদিও। এটা কিন্তু ভালো গরু আছে, এই গরুটা কিন্তু সুন্দর। দেখ এটা দেখতে পারস।
মাথাটা দেখে ভালো লাগে না সে।
কোনটার? সাদাটার? না ভালো লাগলে দরকার নেই, সমস্যা নেই।
সামনে যাই চলো। গরু তো পুরো দেখতেছি, গরু গরু আর গরু, গরু ছাড়া কথা নেই।
মামা গরুর কি অবস্থা, বেচা বিক্রি করবেন? কোনটা বেচবেন বলেন? এটা বেচবেন? কেমন দাম দর চাইতেছেন বলেন তো মামা? এই প্রথম লালটা বিক্রির দাম বলবেন? হ্যাঁ নিতে আসছি। হ্যাঁ 40 মল্লিশ না মামা, বেচা মতো করে দাম বলবেন,
আমি বেচা বলতে বলছি বাবা।
কারণ গরু বিক্রি হইতেছে তো দেখছেন না কেমন দামে বিক্রি হইতেছে। আর এই লালটা কত? ওরে বাবা,
এটা কি ওটা থেকে বড় একটু?
ওইটা বড় তো, যেটা দেখলাম লালটা, ওইটা বড় না?
কোনটা? না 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 না, অন্য আরেকটার কথা বলতেছি।
কোনটা বড় মামা?
ওটা বড় কেমন?
না, এটার এইদিকে একটু ভার আছে।
এটা বেচা বিক্রি কত মামা? ওই 70 মত্তর করলে তার আমি দাম কইতারম না, তোমার তো ঠিক মতো একটু চাইতে হইব।
আপনি বলেন মামা, আমি তো
কত মামা একটু ঠিক মতো চাও, এরপর আমি একটু কই।
60 দেন মামা।
20 দেই?
না মামা,
হ্যাঁ হবে না?
মামা আমরা একবারে দাম বইলা একবারে নিব, বুঝছেন?
হ্যাঁ
কোরবানির জিনিস তো মামা উল্টা পাল্টা ওই যে 80-90 হাজার টাকা দাম কয়ে লাভ নাই।
আপনি ওইভাবে করে বলবেন। হ্যাঁ, আমরা ওইভাবে বলবো না। বলেন আপনি, দেন, দিয়ে দেন।
এখন এটা কতটুকু হইব? কতটুকু হইব আনুমানিক গোস্ত?
আনুমানিক আমরা তো কষাই না মামা,
হ্যাঁ এই জন্য তোমারে কইছি, আমি তোমারে শিওর কইতে কইনি যে আনুমানিক তোমার একটা ধারণা আছে না, তুমি গরু বেচো, কতটুকু হইতে পারে আনুমানিক?
4.5 মণ তো হবেই
4.5 মণ হবে?
ইনশাল্লাহ।
আচ্ছা, 4.5 মণের গরু তো আর এত দাম না মামা। 4.5 মণ, আমি যদি 4 মণও ধরি, 4 মণের গরু তো এত আসে না। 40,000 টাকা মন চাইলে হইব? বলবি তুর্য, বলবি?
না বলছি, আর বলবো না।
দেখেন
না ওই দাম হবে না।
হবে না, ঠিক আছে, হইল না আমাদের এই দামেও এখানে হইল না। দেখি আমরা এরপরে কি দামে কি হয়।
এত গরু করে
হুম
55 চাইছে। আমরা একটু গরুটা একটু দেখি। ওনার আরো গরু আছে, একটু বয়স হবে, একটু বয়স হবে।
হুম গরুটার পেছন সাইড ব্যালেন্স না, সুন্দর না এটা।
কোনটা? এটার হালকা না?
একেবারে
ভাল লাগে এটা? গরু একটু উঁচা তো, এই আর কি।
লক লক সাদা চেক করো, সাদা সাদা।
হ্যাঁ তা ঠিক, গরু তো বেচার লেগেই আনছেন। কন তো কেমন হলে বেচবেন এটা?
দেখতে ভালো হইতে হবে, টাইট হইতে হবে গরু।
নিতে আসছি মামা, হ্যাঁ নিতে আসছি।
বাই বাই।
হ্যাঁ ছোট করে নিতে চাইবেন, বলেন কত হলে বেচবেন?
এটা 1,40,000 দেবেন।
হ্যাঁ মামা, এটা ছোট করে চাওয়া হইলো। এর চেয়ে বড় গরু 1,40,000 চাইছে, আপনি এটা 1,40,000 চাইলে হইবো?
এটা দেশাল গরু মামা,
আমার দেশালি তো, আমরা দেশাল ছাড়া নেই না তো, ক্রস মরস হস্টাল মাস্টাল নেই না, দেশালি নেই।
দেশাল গরু। ছোট করে দাম চাইছে,
ছোট করে বলেন, আবার বলেন।
তাহলে আপনি বলেন কত দেবেন?
সবগুলি আপনার?
সবগুলাই আমার।
ওইটাই একটু ধকের আছে। কেমন হবে এটার ওজন? কেমন হবে?
3.5 মণ, 3.5 মণ।
3.5 মণ। আপনি যে দাম বলছেন আপনি তো হবে না, তাই না? একটা আমি যদি হিসাবও করি তাহলে আপনার তো মন 40,000 করে হিসাবে, আপনার হিসাবে 40-এর উপরে হয় মন।
শোনেন, গরুটা 34, 35, 36, 38 হাজার টাকা মন কিনাও লাগিয়েছে।
না, কোন এলাকায় আপনার বাসা?
হ্যাঁ, কুষ্টিয়া
কুষ্টিয়ায় গরুর দাম আমি জানি মা। কুষ্টিয়া কোন হাটেতে কিনছেন কোন?
কাতলামারি হাটেতে।
আচ্ছা, ওই হাটে এত টাকা করে মন চলে না, 26, 27, 28, 30-এর মধ্যে চলে, 30-এর উপরে যায়।
হ্যাঁ চলে না, না 30-এর উপরে যায়।
আচ্ছা, এখন আপনি বেচবেন কত হইলে তাই বলেন?
ঈদের আগে আমি তো ছোটো করে দাম চালাম 140, আপনি দাম বলেন।
আপনি 1 লাখ টাকা রেখেন বরাবর,
না, 1 লাখ টাকা এগুলো হবে না।
কত হইলে হইব?
আপনি 2000 টাকা কম দেবেন।
হ্যাঁ মামা, 2000, তাই আমি 2000 বাড়াই দিই দেন, তাহলে 2000-এ হয়।
না, নেয়ার মতন যদি বলেন তাহলে পারে।
কইলাম তো, আপনি কোন একটা শুনি,
এক ওসব দামে হবে না।
আপনি বলবেন না?
আমি তো বললাম 35 দেবেন।
আর বলার নাই? এর চেয়ে বড় গরু মামা 30 কয়ে আইছে, কিন্তু দেই নাই, কারণ অত টাকা বাজেট যেতে পারবো না, তাই বুঝতে পারছেন?
তাহলে দেখেন আরেকটা, এটা তো হবে না।
হবে না। আচ্ছা।